এর যুবক, দুনিয়াতে যদি আব্বা আম্মার খেদমত করো তাহলে তোমার সম্মান আমার আল্লাহ কিভাবে বাড়াইয়া দিবে, কিভাবে বাড়াইয়া দিবে। এই ব্যাপারে একটা ঘটনা আপনাদের খেদমতে আমি বলতে চাই। কিতাবের মধ্যে আসছে, জান্নাতের মধ্যে প্রত্যেক মানুষের এক একজন বন্ধু থাকবে। আমার একজন বন্ধু থাকবে, আপনারও একজন বন্ধু থাকবে। জান্নাতের মধ্যে প্রত্যেকটা মানুষের এক একজন দোস্ত থাকবে, এক একজন বন্ধু থাকবে। হযরত মুসা পয়গম্বর একদিন বললেন, আল্লাহ, জান্নাতের মধ্যে যে আমার বন্ধু হবে ওই বন্ধুটাকে আমি একটু দুনিয়াতে দেখতে চাই। ওগো দয়ার মালিক আল্লাহ, ওই বন্ধুটাকে একটু দুনিয়াতে আমাকে তুমি দেখায়া দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন তার দরখাস্ত কবুল করলেন। বললেন, ও মুসা, অমুক বাজার যায়া দেখবা একজন কসাই আছে, গোশত বিক্রয় করে, ওই কসাই হবে জান্নাতের মধ্যে তোমার বন্ধু। বলুন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, আমি একজন পয়গম্বর আর জান্নাতের মধ্যে একজন কসাই হবে আমার বন্ধু, এটা আল্লাহ কেমন কথা বললেন, এটা তো আমার বোঝা আসে না। মনে মনে বলতেছে, এই কসাইয়ের জীবনের ভালো কোনো আমল আছে, তার কি আমল আছে, এই আমলটা আমাকে দেখতে হবে, তার আমলটা আমাকে পর্যবেক্ষণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা, অমুক বাজারে গেলে সেই কসাইকে তুমি পাইবা। আল্লাহ রব্বুল আলামিনের বাতলানো অ্যাড্রেস অনুযায়ী মুসা পয়গম্বর ওই বাজারে চলে গেলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই কসাইয়ের সমস্ত কাজকর্মগুলা সব কিছু দেখলেন। সন্ধ্যার সময় কসাই একটা থলের ভিতরে কিছু গোশত নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। মুসা পয়গম্বর তিনি তার পরিচয় দিলেন না, তার পরিচয় তিনি গোপন রাখলেন। ওই কসাইকে বলতেছে, ও আল্লাহর বান্দা, আমি আজকে তোমার বাড়ির মেহমান হইতে চাই, তুমি কি আমাকে নিতে রাজি আছো? কসাই বললেন, ঠিক আছে, চলুন আমার সাথে। এবার দুইজনে পথ চলা শুরু করেছে। চলতে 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 বাড়ি পর্যন্ত চলে আসছে। কসাই মুসা পয়গাম্বরকে বলতেছে, আপনি ঘরের মধ্যে বসেন, আপনি সামনে বসেন, আমি একটু ভিতরে গিয়ে একটু রান্না করতে হবে। ভিতরে গিয়া ওই ব্যাগের থেকে গোশতটুকু বের করে রান্না করলেন। রান্না করে একটা ব্যাগের ভিতরে একজন বৃদ্ধা মহিলা, জীর্ণ শীর্ণ, একবারে দুর্বল, ওই ব্যাগের মধ্য থেকে বের করেছেন। বের করে তারপরে কবুতরের বাচ্চার মতো চামচ কেটে কেটে ওই গোশত গোশতের ঝোল তার মাকে খাওয়ালো। যখন নাকি খাওয়ানো শেষ হয়ে গেছে, মা যখন তৃপ্ত হয়ে গেছে, মা যখন নাকি শান্ত হয়ে গেছে, আবার সেই ব্যাগের মধ্যে রেখে এরপর একটা প্যারাগের সাথে ঝুলাইয়া রাখছে। যখন ঝুলাইয়া রাখছে তখন তার বৃদ্ধ মা আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমার সন্তানের খেদমতে আমি রাজি খুশি হয়ে গেছি, আমার মন ভরে গেছে গো আল্লাহ, আমার সন্তান কত চমৎকার ভাবে আমার খেদমত করেছে, ওগো আল্লাহ আমার সন্তানকে তুমি জান্নাতের মধ্যে মুসা পয়গাম্বরের দোস্ত বানাইয়া দিও। মুসা পয়গাম্বর এবার ওই কসাইকে জিজ্ঞেস করলো, ভাই এই ব্যাগের মধ্যে কে? বলে এই ব্যাগের মধ্যে আমার মা, একবারে দুর্বল, একবারে জীর্ণ শীর্ণ, চলাফেরা করতে পারে না। আমার মাকে ব্যাগের মধ্যে রেখে এইভাবে আমি খাবার খাওয়াই, এইভাবে আমি লালন পালন করি। মুসা পয়গাম্বর বলতেছে, তোমার মা ঠোঁট নেড়ে নেড়ে কি বলেছে তুমি কি জানো? তোমার মা ঠোঁট নেড়ে নেড়ে বলেছে, ওগো আল্লাহ আমার সন্তানের খেদমতে আমি খুশি হয়ে গেছি, আল্লাহ আল্লাহ আমার সন্তানকে আল্লাহ জান্নাতের মধ্যে মুসা পয়গাম্বরের বন্ধু বানাইয়া দিও। মুসা পয়গাম্বর এবার তার পরিচয় বলে দিলেন, ও যুবক, এতক্ষণ পর্যন্ত আমি আমার পরিচয় গোপন রেখেছি, আমি হইলাম জমানার পয়গাম্বর মুসা, আর জান্নাতের মধ্যে তুমি হইবা আমার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক বাবারা, মার খেদমত করার কারণে মা কেমন খুশি হয়েছে। খুশি হয়ে যখন দোয়া করেছে, বাবা করতে দেরি হয়েছে, আল্লাহর আরশে আজিমে কবুল হইতে আর দেরি হয় নাই, ঠিক কিনা? এই জন্য যাদের আব্বা আম্মা বেঁচে আছে, গনিমত মনে করো, আব্বা আম্মার খেদমত করো। সুন্দরী বউয়ের কান কথা শুনে মার সঙ্গে খারাপ আচরণ করিও না রে বাবা, খারাপ ব্যবহার করিও না। সুন্দরী বউর কথা শুনে মার উপরে অত্যাচার চালাইও না, জুলুম করিও না, মায়ের উপরে শারীরিক নির্যাতন চালাইও না রে যুবক। কপাল পুড়ে যাবে, দুনিয়াও শেষ হয়ে যাবে, আখেরাতও শেষ হয়ে যাবে। এই দুনিয়াতে সব চাইতে বড় পীর হলো তোমার মা এবং বাবা। এই শীতের মধ্যে যদি বাজার থেকে তুমি এক কেজি গরম জিলাপি এনে তোমার মাকে খাওয়াও, বাবাকে খাওয়াও, আব্বা আম্মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। বাজার থেকে যদি তুমি আধা কেজি কমলা, আধা কেজি বেদানা এনে তোমার আব্বা আম্মাকে খাওয়াও, তোমার আব্বা আম্মার কলিজা ঠান্ডা হয়ে যাবে। কি বলেন, ঠিক না বে ঠিক? এরে যুবক, এই দুনিয়াতে আব্বা আম্মার চাইতে আর বড় কোনো পীর নাই। এজন্য আব্বা আম্মার কাছে বেশি বেশি দোয়া কামনা করো। সুন্দরী বোর কান কথা শুনে মা বাবার উপর অত্যাচার চালায়ও না, জুলুম করিও না। যেসব কুলাঙ্গার যুবক স্ত্রীর কান কথা শুনে নিজের মার উপর অত্যাচার চালায়, শারীরিক নির্যাতন চালায়, বাবার উপরে নির্যাতন চালায়, এরে যুবক ভালো করে শোনো, ভালো করে শোনো। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীর নাম ছিল আলকামা। কি নাম জোরে বলেন?
এই আলকামা তিনি অত্যন্ত দানবীর ছিলেন, পরহেজগার লোক ছিলেন, আল্লাহ ভক্ত ছিলেন, নেককার ছিলেন। একদিন আলকামার স্ত্রী দৌড়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আলকামার অন্তিম অবস্থা, জীবনের শেষ সময়, মনে হয় আর লাস্টিং করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আলকামার জন্য একটু আপনি দোয়া করেন আল্লাহর কাছে। আল্লাহর পয়গাম্বর দোয়া করলেন আলকামার জন্য। হযরতে বেলালকে পাঠালেন, ও বেলাল, বাড়িতে গিয়ে আলকামার অবস্থা একটু দেখে আসো। বেলাল কয়েকজন সাহাবীকে সাথে করে আলকামার বাড়িতে গেলেন। আলকামার বাড়িতে গিয়া দেখেন আলকামার জবান বন্ধ হয়ে গেছে, কলেমা উচ্চারণ করতে পারে না, মুখ আটকিয়ে গেছে, জবান আটকিয়ে গেছে। বারবার চেষ্টা করতেছে, বারবার ব্যর্থ হইতেছে, কোনোভাবেই কলেমা উচ্চারণ করতে পারে না। হযরতে বেলাল বলেন, আমি নিজে কয়েকবার চেষ্টা করলাম আলকামাকে কলেমা পড়ানোর জন্য, আমি বারবার চেষ্টা করে আমি বারবার ব্যর্থ হইলাম, আলকামাকে আমি কলেমা পড়াইতে পারলাম না। হযরতে বেলাল দৌড়ে এসে আল্লাহ নবী দরবারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জবান বন্ধ হয়ে গেছে, আলকামা কলেমা উচ্চারণ করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকবার চেষ্টা করেছি, আমি নিজেও ব্যর্থ হয়েছি। আল্লাহর নবী বলে, বেলাল, আলকামার এই দুনিয়াতে কে আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার এই দুনিয়াতে তার মা ছাড়া আর এই দুনিয়াতে তার আর কেউ নাই। আল্লাহ নবী বলেন, ও বেলাল, আলকামার মার কাছে গিয়ে আমার সালাম দিবে, আর যদি আলকামার মা আসতে পারে তাহলে আলকামার মাকে তোমার সাথে নিয়ে আসবে আমার কাছে, আর যদি না আসতে পারে তাহলে আমি নবী গিয়ে আলকামার মার সাথে আমি দেখা করব। হযরতে বেলাল এই খবর আলকামার মার কাছে পৌঁছে দিলেন। আলকামার মা বলতেছে, আল্লাহর নবী কষ্ট করে আমার দরবারে আসবে, আমার কাছে আসবে, এটা কোনোদিন হতে পারে না, এটা কোনোদিন হতে পারে না। আমি কষ্ট হলেও লাঠিতে ভর করে আমি আল্লাহর নবীর দরবারে হাজির হব। জোরে বলুন সুবহানাল্লাহ। আলকামার কাছে, আলকামার মার কাছে হযরতে বেলাল যখন খবর পৌঁছে দিলেন, আলকামার মা বুড়া মানুষ লাঠিতে ভর করে আস্তে আস্তে করে আল্লাহ নবীর দরবারে এসে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবী সালাম দিয়েছেন, সালামের জবাব দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মা, আলকামার সাথে আপনার কেমন আচরণ ছিল, আপনার আলকামা কেমন ছিল? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আলকামা একজন পরহেজগার ব্যক্তি, একজন দানশীল একজন দানশীল ব্যক্তি, আল্লাহ ভক্ত একজন লোক ছিল। তবে আলকামার উপরে আমি অসন্তুষ্ট। কেন আমি অসন্তুষ্ট আলকামার উপরে? আলকামা আমার সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, আর সে সে আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়, আমাকে মূল্যায়ন করে না, তার স্ত্রীকে মূল্যায়ন করে। কত যুবক বন্ধুরা আছে সুন্দরী বউ পাইয়া সুন্দরী বউ যা কো তাই শুনে, নিজের মাকে মূল্যায়ন করে না। নিজের মা কত কষ্ট করে সন্তানকে তিল তিল করে বড় করেছে, বিবাহ করার পরে এখন আর মাকে দেখতে পারে না, মা হয়ে গেছে তার কাছে কাল সাপ, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আলকামার উপরে আমি অসন্তুষ্ট। আল্লাহ নবী বুঝতে পেরেছেন, এই জন্য তো আলকামার জবান দিয়ে কালেমা উচ্চারণ হয় না। ও বেলাল, একটা কাজ করো, কিছু কাঠ সংগ্রহ করে এই কাঠগুলো জমা করে কাঠের ভিতরে আগুন ধরাইয়া দাও, আর এই আগুনের ভিতরে আলকামাকে পোড়াইয়া দাও। আলকামার মার সামনে যখন নাকি এই ঘোষণা দিয়েছেন, আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সামনে আমার সন্তানকে আগুনের ভিতরে পোড়াইয়া দিবেন, আমি মা হইয়া কোনোদিন সহ্য করতে পারবো না। আলকামা আমার দেহের টুকরা, আমি আলকামা আমার ছেলে আমার দেহের টুকরা, আমার সামনে আগুনের ভিতরে আলকামা জ্বলবে, আমি মা হইয়া কোনোদিন সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বলেন, মা, এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো মারাত্মক। আপনি যদি এটা চয়েস না করেন, এইটা পছন্দ না করেন, এই আগুনের ভিতরে আলকামা না জ্বলুক, এটা যদি না চান, তাহলে আলকামাকে ক্ষমা করে দিন, আলকামার উপর আপনি রাজি খুশি হয়ে যান। সাথে সাথে আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনাকে সাক্ষী রেখে আমি বলতেছি, আলকামার উপর আমি রাজি খুশি হয়ে গেলাম, আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী বলে, বেলাল, এইবার গিয়ে আলকামার অবস্থা দেখো। হযরত বেলাল গিয়া দেখে আলকামার স্পিরিটে কলেমা পড়তেছে, জবান চালু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আলকামা স্পিরিটে কলেমা পড়তেছে, জোরে জোরে কলেমা পড়তেছে। কিছুক্ষণ পরে আলকামা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, আলকামাকে গোসল করো, আলকামাকে কাফন পরাও। আল্লাহর নবী জানাজা নামাজ পড়াইয়া সমস্ত আনসার আর মুহাজিরদেরকে নিয়ে কবরস্থানে গোরস্থানে দাঁড়িয়ে বলতেছেন, হে আনসার, হে মুহাজির বিন্দু, আপনারা শুনেন, যারা এই দুনিয়াতে তার মায়ের সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, নিজের স্ত্রীর উপরে, নিজের মায়ের উপরে স্ত্রীকে প্রাধান্য দেয়, নিজের মাকে মূল্যায়ন করে না, স্ত্রীকে মূল্যায়ন করে, ওই সন্তানের ফরজ ইবাদত বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এরে যুবক, তুমি যতই নামাজ পড়ো, যতই রোজা রাখো, যতই দান সদকা করো, আব্বা আম্মার সাথে যদি আব্বা আম্মার সাথে যদি তুমি খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো, যতই ইবাদত বন্দিগি করো, আল্লাহর জান্নাত তোমার কপালে নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহর জান্নাতে যেতে হলে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস? দুইটা জিনিস, জোরে বলেন, কয়টা জিনিস? একটা হচ্ছে আল্লাহর ইবাদত, আরেকটা হচ্ছে মা বাবার খেদমত। যেমন আমাদের সামনে লাইট জ্বলতেছে, এই লাইটের মধ্যে দুইটা লাইন আছে, একটা হলো নেগেটিভ আরেকটা হলো পজিটিভ। একটা লাইন যদি বিচ্ছিন্ন হয়ে যায়, আলাদা হয়ে যায়, তাহলে কিন্তু আর লাইট জ্বলবে না। কি বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আল্লাহর জান্নাতে যেতে হলে বাবা দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আল্লাহর ইবাদত, আর একটা হচ্ছে মা বাবার খেদমত। আপনি তামাম জীবন নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, ইবাদত বন্দিগি করেছেন, ভুলেও আপনার আব্বা আম্মার খেদমত করেন নাই, সেবা যত্ন করেন নাই, যতই নামাজ পড়েন না কেন, যতই ইবাদত করেন না কেন, ইন্তেকালের পরে আপনার কপালে আল্লাহর জান্নাত নাই। আবার তামাম জীবন আপনি আব্বা আম্মার খেদমত করেছেন, সেবা যত্ন করেছেন, আব্বা আম্মাকে কোনোদিন কষ্ট দেন নাই, কোনোদিন খারাপ আচরণ করেন নাই, আব্বা আম্মার খেদমত করেছেন একশো একশো, কিন্তু নামাজ পড়েন নাই, ইবাদত বন্দেগি করেন নাই, ইন্তেকালের পরে আল্লাহর জান্নাত আপনার কপালে নাই। তাহলে কি বুঝতে পারলেন? আল্লাহর জান্নাতে যেতে হলে আল্লাহর ইবাদতও লাগবে, আবার মা বাবার খেদমতও লাগবে, ঠিক কিনা?